আসসালামু আলাইকুম। এখন আমরা সেই দিন এই মাঠ কবিতাটি Type 5 নিয়ে আলোচনা করব। Type 5-এ আছে বহুপদী সমাপ্তি সূচক প্রশ্ন উত্তর। চলো আমরা এক নজরে দেখে নিই এখান থেকে আমাদের কেমন ধরনের প্রশ্ন পরীক্ষায় আসতে পারে। আচ্ছা, 39 নম্বর প্রশ্নে আছে পৃথিবীর এইসব গল্প বেঁচে রবে চিরকাল। এখানে প্রকাশ পেয়েছে, কি প্রকাশ পেয়েছে দেখো, এগুলো কিন্তু আমাদের বিভিন্ন বোর্ডেও আসে, অনেকবার অনেক সময় বোর্ডে আসতে দেখা গেছে। প্রকৃতির নিত্যতা, মানে প্রকৃতির প্রত্যেক দিন যে সকল ঘটনা ঘটে থাকে এই নিত্যতা আজীবন বেঁচে থাকবে, তো এটা আমাদের কারেক্ট আনসার। জগতের সৌন্দর্যময়তা, হ্যাঁ প্রকৃতির যে সৌন্দর্যটা আছে এটা আমার তোমার কারোর জন্য বন্ধ হয়ে থাকবে না, এটা আজীবন বেঁচে থাকবে, তো এটা কারেক্ট আনসার। পৃথিবীর বহমানতা, বহমানতা হচ্ছে চলমানতা, পৃথিবী কখনো মরে পচে থাকবে না, পৃথিবী পৃথিবীর মধ্যে চলতেই থাকবে। তো 1 2 3 তিনটাই কারেক্ট। তাহলে আমরা বলতে পারি কি এইসব গল্প বেঁচে রাখবে মানে প্রকৃতি বা জগতের সকল গল্প সর্বক্ষেত্রে বেঁচে থাকবে। আচ্ছা, এরপর আমরা দেখব 40 নম্বর প্রশ্ন। 40-এ কি আছে ভালো করে দেখি। চারিদিকে শান্ত বাতি, ভিজে গন্ধ, মৃদু কলরব, এই সেই দিন এই মাঠ কবিতার উক্ত চরণটিতে ফুটে উঠেছে প্রকৃতির নিস্তব্ধতা। হ্যাঁ, মানে প্রকৃতি শেষ হবে না, মানুষ মারা গেলেও প্রকৃতিকে এক ধরনের উজ্জ্বলতা থাকবেই। রহস্যময় সৌন্দর্য, হ্যাঁ প্রকৃতির সৌন্দর্যটা হচ্ছে একটা রহস্যময়, যেটা আজীবন বেঁচে থাকবে, তো এটা কারেক্ট অ্যান্সার। সভ্যতার বিলীনতা, এটা একবারে আসবে না, উত্তর হচ্ছে 1 ও 3 কারেক্ট অ্যান্সার, 40-এর ক। এরপর আমরা দেখব 41 নম্বর প্রশ্ন। 41-এ কি আছে আমরা একটু ভালো করে লক্ষ্য করি। চালতা ফুল শিশিরে ভিজে, চালতা ফুল শিশিরে ভিজে যে সৌন্দর্য ফুটে উঠেছে তা হলো, চালতা ফুল খুবই সুন্দর একটা ফুল, যেই ফুল আমাদের সেই দিন এই মাঠ কবিতায় একটা মাত্র ফুলের কথা বলা আছে, সেই ফুল শিশিরের জলে ভিজে কেমন সৌন্দর্য বহন করেছে, রহস্য সৌন্দর্য বহন করেছে, এটা কারেক্ট অ্যান্সার। আনন্দ সৌন্দর্য বহন করেছে, এটাও বিষাদ না, চালতা ফুল দেখলেই সুন্দর লাগে, তো উত্তর হবে ক, 1 ও 2 কারেক্ট অ্যান্সার। চলে যাবো আমরা 42 নম্বর প্রশ্নে। মরণশীল ব্যক্তি মানুষের মৃত্যুর সাথে সাথে প্রকৃতির যে দিকটির পরিবর্তন হয়, মরণশীল ব্যক্তি, দেখো একটা মানুষ মারা গেছে, আমরা মরণশীল তাই না, যে ব্যক্তি মানুষের মৃত্যুর সাথে সাথে প্রকৃতির যে দিকটি পরিবর্তন হয়, তাহলে কেমনে প্রাণময় সৌন্দর্য, চিরকালীন ব্যস্ততা, নিত্যকাল বিনির্মাণ, অর্থাৎ বিনির্মাণ থাকে প্রকৃতি, প্রকৃতির কোনো কিছু থাকে না। একটা মানুষ মারা গেলে প্রাণময় সৌন্দর্য থাকে, চিরকালীন একটা ব্যস্ততা থাকে। আমি মারা গেলে কারোর কিছু যায় আসবে না, বিশেষ করে প্রকৃতির কিছু যায় আসবে না। আমার মা যদি বেঁচে থাকেন তাহলে আমার মা একটু কান্নাকাটি করতে পারেন আমার জন্য, তাছাড়া প্রকৃতির কিচ্ছু যায় আসবে না, সে তার সময় অনুযায়ী বাঁচবে, সে তার ব্যস্ততা ব্যস্ততার মতোই থাকবে, নিত্যকার বিনির্মাণ হয়ে সে চলতে থাকবে। উত্তর হচ্ছে 42-এর 4, 1 ও 2 3 4। এইভাবে সহজ করে বহুপদী এমসিকিউগুলো যদি পড়তে চাও তাহলে আমাদের ইজি সিভিক্সের সকল বই তুমি সংগ্রহ করে রাখতে পারো। এখানেই শেষ করবো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।